সংবিধানের গণতান্ত্রিক পদ্ধতি সরিয়ে দিয়ে নিজে রাষ্ট্রপতি হয়ে বসত।
সোমবার অষ্টাদশ লোকসভা অধিবেশন। প্রধানমন্ত্রী সহ সাংসদদের শপথবাক্য পাঠ করাচ্ছে প্রোটেম স্পিকার। গরিষ্ঠতা হারিয়ে মোদির মুখে সহমত রাজনীতি। সরকার চালাতে সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন, কিন্তু দেশ চালাতে সহমতের প্রয়োজন। আমরা সবাইকে সঙ্গে নিয়ে সংবিধান অনুযায়ী চলতে চাই, অষ্টাদশ লোকসভার অধিবেশন শুরুর আগে বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সংখ্যাগরিষ্ঠতা পেলে দেশের গণতন্ত্রের সবথেকে বড় বিপদ হতো, মন্তব্য তৃণমূল সাংসদ সৌগত রায়ের। আর কি বললেন সৌগত, শোনাব।
শুনতে চাই না। এবার যদি মোদি আগলেবার চারশো পার করতো, তাহলে ওই সংবিধানে সেকুলারিজম তুলে দিত, ওই ইউনিফর্ম সিভিল কোড চালু করত, ওই সংবিধানের গণতান্ত্রিক পদ্ধতি সরিয়ে দিয়ে নিজে রাষ্ট্রপতি হয়ে বসত। আমরা বেঁচে গেছি যে ও হয়নি। ওসব পঞ্চাশ বছর আগে কি হয়েছিল ভুলে গিয়ে আজকে দেশের সংবিধানের প্রতি সবচেয়ে বড় বিপদ মোদির কাছে।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।